সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো রাজ আহমেদ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো এই চ্যানেলে মূলত গাইনোকোমাস্টিয়া নিয়ে কথা বলা হয়। তো আজকে gynecomastia সার্জারির তিন দিন পরের একটা রেজাল্ট দেখাবো, অর্থাৎ ড্রেসিং এর পর পরে একটা রেজাল্ট স্ক্রিনে দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটা রেজাল্ট হয়েছে। তো ভিডিওটি শুরু করার আগে এই ভাই সম্পর্কে একটু বলি। এই ভাইয়ের বাসা রাজশাহীতে, আমি যদি ভুল না করি। তো বেশ কিছুদিন আগেই অপারেশনের ডেট নিয়েছিল, আজ থেকে দুই সপ্তাহ আগে। তো উনি কিন্তু একাই ঢাকাতে এসে সার্জারি করেছে। তো আমার সাথে সবকিছু আলাপ আলোচনা করলো যে ভাই কিভাবে কি করব। তা আমি ইকবাল স্যারের সাথে কথা বলে ওনার ডেটটা ফাইনাল করে দিলাম এবং উনি কিন্তু বুকিং করে ফেললো। ডেট ফাইনাল করার নিয়ম, ডেট বুকিং করার নিয়ম হচ্ছে যে আপনি যখন ডেটটা জানাবেন, ডাক্তারের সাথে কথা বলে যদি বলে যে হ্যাঁ পাঁচ তারিখে বা দশ তারিখে অপারেশন হবে, তখন আপনার যে নির্ধারিত টাকা, সেই টাকা থেকে পাঁচ হাজার টাকা ডাক্তারের অ্যাকাউন্টে দিয়ে দিতে হয়। অ্যাকাউন্টে দিয়ে দিলে ওনারা হসপিটাল থেকে আপনার সাথে যোগাযোগ করবে এবং আপনাকে একটা এস এম এস করে দিবে হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? আপনার নাম, মোবাইল নাম্বার, কত টাকা খরচ, কত টাকা জমা, এটা দিয়ে একটা রিসিটের মতো দিয়ে দিবে। এইভাবে কিন্তু বুকিং করতে হয়। তো ভাই যথারীতি বুকিং করে ফেললো এবং আমাকে বললো যে ভাই আমি তো একা আছি, কি করব? তো আমি আমাদের যে পরিচিত হোটেল আছে একদম হান্ড্রেড পার্সেন্ট সেফ সিকিউর, আপনি একা আসলেও কোনো সমস্যা নাই, হোটেল বয় থেকে শুরু করে সবাই আপনাকে হেল্প করবে, ফ্যামিলির মতো আচরণ করবে। তো উনি আসার পরে ঢাকাতে এসে আমাদের হোটেলে উঠলো। হোটেলে ওঠার পরে অপারেশন হলো, অপারেশনের পরে আবার হোটেলে উঠে গেল। হোটেল আর অপারেশন যেখানে হয় এটা দূরত্ব ঢাকা শহরে রিক্সায় মাত্র দশ মিনিটও লাগে না, পঞ্চাশ টাকা ভাড়া, কোনো ঝামেলা নাই গাড়ি ঘোড়াতে চড়া। সো হসপিটালে আস হোটেলে উঠবেন, হোটেলে ওঠার পরে ঠিকানা মতো রিক্সায় করে স্যারের কাছে চলে আসবেন, অপারেশন হবে, এরপরে রিক্সায় চড়ে আবার হোটেলে উঠবেন। আর আপনাকে হোটেলে কোনো কাজ করা লাগবে না, যে ওষুধ কিনতে যাওয়া, খাবার কিনতে যাওয়া, আমার বলা থাকবে, ওরাই করে দিবে, ঠিক আছে? সো যারা একা আসতে চান, ঢাকার বাহির থেকে একা আসতে চান, তারা একটু আগে কথা বলবেন, আমি হোটেলের ব্যবস্থা করে দিব, আপনি এইভাবে কিন্তু কাজটা করে ফেলতে পারবেন। তো এই ভাই আমাদের হোটেলে তিন দিন থাকার পরও একদিন বেশি ছিল। তো রেজাল্টটা দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার রেজাল্ট এসেছে। একটা জিনিস কি, যখন বাহাত্তর ঘন্টা এই বুকটা বেল্ট দিয়ে জড়ানো থাকে, টেপ মারা থাকে, তখন কিন্তু একটু চাপা চাপা ভাব লাগে, বসে থাকে, হ্যাঁ। তো এটা যখন একটু সময় যায় চার পাঁচ দিন, তখন কিন্তু এটা আবার নর্মাল হয়ে যায়। যেহেতু বাহাত্তর ঘন্টা পেঁচানো ছিল, বেল্ট জড়ানো ছিল, এই জন্যই কিন্তু একটু বসা বসা লাগছে। তো ওনার সিঙ্গেল কি হোলে সার্জারি হয়েছে। সিঙ্গেল কি হোল সম্পর্কে তো জানেন যে দাগ একদমই কম হয়, যেটা কলকাতায়, চেন্নাই এইভাবে কিন্তু সার্জারি করা হয়। সো ওনারও সিঙ্গেল কি হোলে হয়েছে, ওনার জন্য দোয়া করবেন, রেজাল্ট চমৎকার এসেছে। আমি সবসময় ওনাকে গাইড করছি কিভাবে কি করতে হবে, চলতে হবে। উনি বাসায় হয়তো গতকালকে চলে গেছে বাসায়, হুম বাসায় চলে গেছে। আমি সবসময় ওনাকে এখন দেখভাল করব, পাঁচ ছয় মাস যত রকম ওনাকে সাপোর্ট দেওয়ার দরকার আমি কিন্তু দিব। সো আপনারা যারা গাইনেকোমাস্টিয়া পেশেন্ট আছেন নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আপনাদের মনের মতন রেজাল্টই কিন্তু আমরা আপনাদের উপহার দিতে পারবো, এই অঙ্গীকার কিন্তু আমাদের আছে। তো সবাই ভালো থাকবেন। আর যারা ছয় মাস পরে বা এক বছর পরে অপারেশন করতে চাচ্ছেন তাদের জন্য স্পেশাল বেল্টের ব্যবস্থা আছে। আপনারা চাইলে স্পেশাল বেল্ট আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। এই বেল্টটা পরলে অপারেশনের আগে আপনি যে কোনো জায়গায় T shirt, polo shirt, panjabi, casual shirt, formal shirt পরে কিন্তু মুভ করতে পারবেন, কেউ বুঝতে পারবে না যে আপনার গাইনোকোমাস্টিয়া প্রবলেম আছে। আবার অপারেশনের পরেও কিন্তু তিন সপ্তাহ বেল্ট পরতে হয়। সো গোল বেল্টগুলো পরে বাইরে বের হওয়া যায় না, সবাই বুঝতে পারে, গরম লাগে, চলাফেরাও সমস্যা হয়। সো এই বেল্টটা কিন্তু অপারেশনের পরেও তিন সপ্তাহ পরতে পারবেন, অনেক আরামদায়ক। আপনাদের প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে আমার কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।